আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর 100 টাকার আইটেমগুলো দেখাবো। এখানে দেখেন, এগুলো কিন্তু অনেক নাইস। এই যে বাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে 100 করে। কালার আছে কিন্তু, চাইলে কিন্তু 6 কালারে 6টা করতে পারেন। যেমন ধরেন আপনি হোয়াইট একটা নিলেন, এইটা একটা নিলেন। আমি দেখাই আপনাদেরকে 6 কালার করে, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর লাগে। দেখেন, এরকম করে কিন্তু আপনারা সবগুলো কালার থেকে একটা একটা করে নিয়ে কিন্তু খুব সুন্দর সেট করে নিতে পারেন। এটা কিন্তু চারটার অলরেডি সেট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু শুধু এগুলাই না, এগুলোর সাথে কিন্তু এই বাটিগুলোর সাথে কিন্তু এগুলোর হাফ প্লেটও আছে। চাইলে কিন্তু এভাবে 6 6 12 পিস নিলে 1200 টাকার মধ্যে কিন্তু আপনাদের টোটাল কমপ্লিট স্যুপ সেট হয়ে যাবে। আমি আপনাদেরকে একটু দেখাই, এগুলো কিন্তু অনেক নাইস, অ্যাভেলেবেল প্রচুর কালেকশন আছে। আর এখন কিন্তু স্কুল কলেজে বাচ্চাদেরকে কিন্তু টিচাররা গিফট দেওয়ার জন্য কিন্তু এগুলো প্রচুর কালেকশন নিয়ে থাকেন, একবারে 200-300 পিস করে নেন। তো সেই ক্ষেত্রে আপনার নবীনবরণ বলেন বা খেলার প্রতিযোগিতার অনুষ্ঠান বলেন, এগুলো 100 টাকা করে পিস নিয়ে নিতে পারবেন। এটাও হচ্ছে 100 টাকা, এটাও হচ্ছে 100 টাকা, এটাও হচ্ছে 100 টাকা। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে 100 টাকা। তারপর এইটা আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 100 টাকা করে। আর এই যে কাপ পিস দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 100 টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এই যে এই কাপগুলার কিন্তু কালার আছে, দেখেন এই যে পিঙ্ক কালার আছে, তারপর এই কালারটা আছে। এগুলো কিন্তু স্যুপ, চা, কফি সবকিছুই কিন্তু এগুলোতে সার্ভ করতে পারবেন। এগুলো 100 করে। হ্যাঁ, আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু 100 করে। এই দেখেন, এগুলো কিন্তু বেশ বড় সাইজের, এগুলো বেশ বড়। ভাই, এগুলো কি বক্স সিস্টেম হবে না বক্স ছাড়া? এরকম বক্স সিস্টেম আছে না? মানে আপনারা যদি কোনো স্কুল কলেজ থেকে যদি নিতে চান টিচারদেরকে গিফট দেওয়ার জন্য বা স্টুডেন্টদেরকে ক্লাস পার্টিতে গিফট হিসেবে দিতে চান বা রিটার্ন গিফট হিসেবে দিতে চান, এগুলো কিন্তু বক্স সহ 100 টাকাই পড়বে। বক্স সহ 100 টাকা পড়বে। আচ্ছা, বক্স সহ 100 টাকা পড়বে। এইটা একটা ডিজাইন আছে, মানে ডিজাইন কিন্তু এখানে অনেক রকম আছে। আমি একটু দেখাই যদি আপনারা বুঝতে পারবেন। এই দেখেন, এইটা আরেকটা ডিজাইন, আমি আপনাদেরকে একটু দেখাই। এটা আরেকটা, তবে ওইটা মনে হয় বেশি আছে, ওই ডিজাইনটা মনে হয় বেশি আছে না? এটা একটু কম আছে, ওইটা একটু বেশি আছে। আচ্ছা, এরপরে এটা তো ডিনারের প্লেট, এটা ডিনারের মগ। দেখেন ডিনার সেটের এটা প্লেট আছে। প্লেট কত করে ভাইয়া? আর মগ হচ্ছে 100। আচ্ছা, এটা হচ্ছে, এগুলো প্লেট কত করে? এখানে 700 টাকা লাগানো, সমস্যা নাই। এগুলো হচ্ছে 200 টাকা করে। আর হাফ প্লেট কত করে?
100 টাকা।
100 টাকা। আচ্ছা, তো আমি এরপরে দেখাচ্ছি এই যে হট কফির যে মগগুলা, হট কফির মগগুলা কিন্তু অনেক সুন্দর। হট কফি, হট ক্যাফে লেখা আছে যেটা, এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো হচ্ছে 100 টাকা। এগুলোরও বক্স অ্যাভেলেবেল হবে না? বক্স সহ দেওয়া যাবে।
প্রত্যেকটারই সিঙ্গেল বক্স হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এই স্কাই কালার, এগুলো 100 করে, এগুলো হচ্ছে 100 করে, খুব সুন্দর। আমি হ্যাঁ বলেন ভাইয়া, বলেন ভাই, আরেকবার বলেন, বলবেন না? আচ্ছা আমি দেখাচ্ছি, এই কালেকশনটা দেখাচ্ছি। এগুলো হচ্ছে 100 টাকা করে। আমি কথা বলতে নিলে ভাইয়ারা জোরে জোরে ডাকে, এর জন্য বললাম এখন বলেন এই কথা পারেন। তবে এটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে 100 করে। আর হামেন যেগুলো, এগুলো হচ্ছে 100 করে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এগুলো কিন্তু অনেক ভালো মগ, এগুলো কিন্তু খুবই ভালো মগ, এগুলো অ্যাভেলেবেল আছে হিউজ পরিমাণে। ইমোজি মগের কালেকশন আছে, এগুলো হচ্ছে 100 করে, খুবই সুন্দর। আর সুমন ভাই এগুলো দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু প্লেটের অনেক অনেক কালেকশন আছে। এগুলা কিন্তু কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু অনেক, ইচ্ছা করলে কিন্তু 6 রকমের 6টা দিয়ে একটা সেট বানিয়ে নিতে পারবেন। বিশেষ করে যারা ফুড রিভিউ করেন বা ফুড ব্লগ করেন তাদের কিন্তু বিভিন্ন রকমের প্লেটের দরকার পড়ে। তো এই যে দেখেন রেড কালার আছে, এটা গ্রিন কালার আছে, এই যে প্যাস্টেল গ্রিন যেটা, এটাও আছে। এছাড়াও কিন্তু এই কালেকশনগুলো 100 করে। তুমি কই থেকে এই যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 100 টাকা করে। ও যেটা দেখাইতেছিলাম ভাই, এই রাইস প্লেটগুলো কত করে? এগুলো কিন্তু একটু ডাল ভাত খাওয়ার মতো স্যুপ প্লেট, এগুলা খুব সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে 100 করে না?
হ্যাঁ, 100 টাকা।
এগুলো কালার আছে কিন্তু, এগুলো কিন্তু এমনিতে বিশাল সাইজ, 100 টাকা করে মাত্র। আমি হাফ প্লেটগুলো দেখাচ্ছি, এই হাফ প্লেটগুলো কিন্তু হচ্ছে মাত্র 100 করে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু ডিনার আছে না ভাইয়া?
হ্যাঁ, এগুলো ডিনার, 24 পিসের ডিনার।
এগুলো ডিনারে 24 পিসের ডিনার, মানে আপনারা চাইলে এখান থেকেও ডিনার মিলায় নিতে পারবেন। যেমন বড় প্লেটগুলো পড়বে 200 করে,
ওই পাশে
বড় প্লেটগুলো পড়বে 200, হাফ প্লেটগুলো পড়বে 100। আর এখানে মগ আছে, মগ নিয়ে নিতে পারবেন 6 পিস 600 টাকা। আর কোনটা বাটি? ও আচ্ছা আচ্ছা, তার মানে এখান থেকে আপনারা পুরো মিলায় ডিনারটাই নিয়ে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। তো এই অফারটা কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য, আপনারা এসে কিন্তু প্রোডাক্ট থাকাকালীন সময় নিতে হবে। তবে এই যে সাদাগুলা, এগুলো কিন্তু মেলামাইনের, এগুলো কিন্তু মেলামাইনের, খুব সুন্দর দেখেন, অনেক নাইস। তো একটা ডিনার নিতে কত টাকা লাগতেছে ভাইয়া তাহলে? 6টা বাটি 600, মগ 600, 1200, আর হচ্ছে হাফ প্লেট 6টা, 3000 টাকা হইলে পুরাটা হয়ে যাচ্ছে।
3000 টাকা হইলে নিতে।
তো দেখেন অনেক সুন্দর কালেকশন কিন্তু। আর এই বড় প্লেটটা একটু দেখান তো ভাইয়া, বড় প্লেট খুবই সুন্দর। এগুলো আসতেছে কত করে? 350 টাকা করে। ও এই ডিশও আছে না নতুন? আচ্ছা এই ডিশগুলো কত করে ভাইয়া?
এগুলো আছে 550 টাকা।
550 করে, 550 করে। দেখেন কি সুন্দর বড় বড় ডিশ কিন্তু, এগুলাতে আপনারা রোস্ট, পোলাও, বিরিয়ানি এগুলো সার্ভ করতে পারবেন। কাচ্চি ভাইয়া সাদা কালারের প্লেটগুলো একটু দেখান তো। ওয়াও, প্রিন্টেড গুলোও কিন্তু খুব সুন্দর, প্রিন্টেড এগুলো 100 করে।
100 টাকা।
আমি এগুলো দেখাচ্ছি, এগুলা কিন্তু, এগুলো ভাইয়া মানে 6 পিস 12 পিস এরকম অ্যাভেলেবেল হবে না? এগুলো খুব সুন্দর। এগুলো কিন্তু আপনারা মাইক্রোওয়েভে আপনারা ভাত গরম করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এগুলো পার পিস হচ্ছে কত করে ভাইয়া?
200 টাকা।
পার পিস হচ্ছে 200 টাকা করে। ভালো আছে না? তো আমি এরপরের কালেকশনগুলো দেখাবো, এগুলো কিন্তু খুবই সুন্দর। আর স্কোয়ারের এই প্লেটগুলোও কি ভাই oven proof?
Oven proof ceramics, প্রত্যেকটা ওভেন প্রুফ।
Oven proof ceramics, এগুলো প্রত্যেকটা ওভেন প্রুফ। এছাড়া আকিজ টেবিল ওয়ারের বাটিগুলো আছে, কারি বাটি, এগুলো কিন্তু খুব ব্র্যান্ডেড। ভাই একটু উল্টা দিকটা, এই যে দেখেন আকিজ টেবিল ওয়ার কিন্তু লেখা আছে, এটা আমার মুখের কথা না। এখানে আকিজ টেবিল ওয়ার যেহেতু লেখা আছে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। তো আমি এরপরে কালেকশন দেখাবো। এখানে কিন্তু বাটিগুলোও খুব সুন্দর, এগুলো হচ্ছে 300 করে, এগুলো 300 করে, খুবই সুন্দর। আমি বইমের কালেকশনগুলো দেখাই। এগুলোর প্রাইসগুলো কত করে ভাইয়া? পার পিস 100 করে না? আর জগগুলো 150 করে।
150 টাকা।
আর এই যে এখানে ঢাকনাগুলো দেখতে পাচ্ছি, ঢাকনাগুলোও কিন্তু, হ্যাঁ ঢাকনা সহ এগুলোর প্রাইস হচ্ছে, ঢাকনাগুলো সব 100, মানে ছোটটা নিলে 100, বড়টা নিলে 100।
ঢাকনা সবই, ঢাকনা সব 100 টাকা।
হাঁড়িগুলো দেখাবো, হাঁড়িগুলো কিন্তু বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন সাইজের আপনারা নিয়ে নিতে পারবেন। আর এখানে কিন্তু আমি একটা জিনিস দেখাই, আপনারা অনেকে বলতে পারেন যে আপু গত পর্বে যে পিঠার যেটা দেখছিলাম সেটার দাম তো কম ছিল, এটার দাম এত বেশি কেন? এটা কিন্তু এসএস এর বিদায় কিন্তু এটা প্রায় 700 টাকা। এটা একটু খুলে দেখান ভাইয়া, এটা কিন্তু অনেক সুন্দর। এটা নিলে মোমো বানাইতে পারবেন, পিঠা ভাপা পিঠা বানাইতে পারবেন, পুলি পিঠা ভাপা পুলি যেগুলো সেগুলো করা যাবে, কাপ কেক এগুলোও করা যাবে, খুব সুন্দর। বা এটার উপরে কেকের সাজ দিয়ে কিন্তু কেক করতে পারবেন। এটা 700 টাকা দিয়ে নিয়ে নেবেন। আর ভাইয়াদের এখানে কিন্তু একটা কেকের সাজ হচ্ছে মাত্র 100 টাকা। এই দেখেন এট এ টাইম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা এরকম নিয়ে নেবেন, তাহলে কিন্তু পাঁচটা পিঠা একবারে হয়ে যাবে, ভাপা পিঠা পাঁচটা এট এ টাইম হয়ে যাবে। তো এছাড়াও কিন্তু এখানে আর এগুলো কত করে ভাইয়া?
50 টাকা পিস।
এগুলো জোড়া 100 টাকা। আচ্ছা আমি এটা দেখাচ্ছি, এগুলো কত? 100 টাকা। আচ্ছা এছাড়াও কিন্তু এই যে দেখেন বিছানা ঝাড়া ঝাড়ু, প্লাস্টিকের ঝাড়ু, প্লাস্টিকের ঝাড়ু কিন্তু নিতে পারবেন, প্লাস্টিকের ঝাড়ু 100 টাকা। আর এইটা কি ভাইয়া, যে শার্টের হ্যাঙ্গার, শার্টের হ্যাঙ্গার হচ্ছে 100 টাকা। তো সিরামিক হোক আর আপনার প্লাস্টিক হোক, সব আইটেমগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন আমি প্লাস্টিক মেলামাইনের আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি। আবার এখানে আপনারা এসএস এর প্লেটগুলো কিন্তু পেয়ে যাবেন। মানে কি না এখানে একটা ছাদের নিচে কিন্তু আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। তো আমি আপনাদেরকে এই কালেকশনগুলো দেখালাম। আবার এই যে দেখেন এই ঝুড়িগুলো, এগুলো কিন্তু 150 টাকা 160 টাকা করে আসছে, বাট আপনারা এখান থেকে 100 টাকায় নিতে পারবেন, মানে 50 টাকা সেভ হয়ে যাচ্ছে। তো আমি কার্ডটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি এই যে কার্ডটা দেখিয়ে দিচ্ছি। তো আমি আপনাদেরকে ভাইয়ার নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, আর স্ক্রিনে তো স্ক্রলে নাম্বার দেওয়াই থাকবে, তাই নো চিন্তা ডু ফুর্তি, আপনারা সোজা চলে আসবেন ভাই ভাই কালেকশনে। আর অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা নিউ মার্কেটে, নিউ মার্কেটে যে অ্যাপেক্স আছে, অ্যাপেক্সের ঠিক অপোজিটে কিন্তু ভাই ভাই কালেকশন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।